চলে আসলো কুরবানি ঈদ। তো ঈদ উপলক্ষে কীভাবে যাত্রীরা উঠতেছে দেখেন, এত পরিমাণ একটা ট্রেনের ভিতরে ভিড় থাকে, মানে ভিতরে এত মানুষ ভিতরে ঢুকতে পারতেছে না। যারা টিকিট ক্রয় করছে, হ্যাঁ, এরাই ভিতরে ঢুকতে পারতেছে না। আর বিনা টিকিটে যারা আছে তারা ঠিকই ঢুকতে পারতেছে, ছাদে বৈশা, মানে যে যেখানে পারে সেখানে ঢুকতেছে যারা টিকিট নাই। আর যাদের টিকিট আছে এরা তো টিকিটের মায়া ভিতরে ঢুকবে। অনেকক্ষণ ট্রেনটা দাঁড়ানো ছিল এখানে, তো কেউ ঢুকতে পারে নাই, মানে যাত্রী পিছনে যেতেছে না, মানে নামতেও পারতেছে না, এ একটা পরিস্থিতি গেছে। ঠিক আছে, বিমানবন্দর দেখতে পাচ্ছেন, জানালার ভিতরে দেখেন কিভাবে মানুষ আছে, তারপরে জানালা দিয়ে মানুষ পর্যন্ত উঠতেছে, যা দেখলাম। মানে ছাদের উপরে যে সকল মানুষ দেখলাম, আল্লাহ ভালো জানে, দুর্ঘটনা যদি ঘটায় তাহলে অনেকগুলো মানুষ আহত নিহত হবে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ উপরে নিচে উঠতেছে। আরেক ভাই জানালা দিয়ে উঠার চেষ্টা করতেছে, দেখেন ওনার ওয়াইফকে প্রথমে উঠাইলো, তো উনিও ওটা ট্রাই করতেছে। পিছন থেকে কিন্তু একজন ধাক্কা দেওয়া লাগে জানালা দিয়ে যদি উঠতে হয়, কিন্তু সেই মানুষ পাচ্ছেন না তিনি। তো আস্তে আস্তে দেখা গেল কি পরে আরেকজন হেল্প করলো, হেল্প করার পরে উঠতে পারছে না।
জানালা দিয়ে উঠেছে পোলাপাইন।
দেখেন কিভাবে আরেকজন ভাই জানালা দিয়ে উঠতেছে, এই যে দেখতে পাচ্ছেন উঠে গেল জানালা দিয়ে। তো সবাই এরকম জানালা দিয়ে উঠা শুরু করছে, প্রায় জায়গাতে দেখলাম ওই দিক দিয়ে জানালাতেও উঠতেছে, এদিক দিয়ে উঠতেছে, মানে দরজা দিয়ে আর ঢুকতে পারতেছে না। প্রতি ঈদে বাড়িতে আসার সময় এরকম কষ্ট করে সবাই, আর বিশেষ করে প্রতিটা ট্রেনে এরকম মানুষের ভিড় লেগেই থাকে। তো আমি বুঝি না ট্রেনের সংখ্যা আরও বাড়ায় না কেন, যেখানে ট্রেন চলে দিন সাত থেকে ছয়টা, তো আরও বাড়ায় দেখতে দশটা থেকে বারোটা চলক দিন, তাহলে তো এত মানুষ হয় না। দিনকার দিন বারো মাস এরকম মানুষ হয়।
সিট কি সিট নাই, সিট নাই।
কি অবস্থা ট্রেন, সবাই উঠছেন, এটা অন্য কিছুই না।